তোমার নাম কি?
Spider-Man.
Spider-Man. তুমি এখন কি করবে ভাই কি বলো তো? মানুষ খেয়ে ফেলবে? না, তুমি তো মানুষকে বাঁচাবে যে।
না।
বাঁচাবে না? বাঁচাবে? ছোট মামাতো ভাই অনেক এক্সাইটেড স্পাইডারম্যানের জামা পরে সে আমাকে বলতেছে তাকে নাকি একটা ভিডিও করে দিতাম, মানে ভিডিওতে দেখাতাম আর কি আপনাদেরকে। অনেক এক্সাইটেড, মানে যার কারণে ওকে ভিডিও করতেছি আর কি, ছোট মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখেন পিছন থেকে এরকম দেখা যাচ্ছে। দেখি দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও তো দেখি, তোমাকে সামনে থেকে দেখি। এদিকে আসো, দেখি সামনে থেকে দাঁড়াও। দেখি ভাই দিকে তাকাও, ওইখান থেকে, এখান থেকে দাঁড়াও, ওইখানে দাঁড়াও আপনার, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ভাই একটা ছবি তুলি তোমাকে। ভাই দিকে তাকাও, ভাইয়ের দিকে তাকাও, একটা হাসি দাও তো। দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলি।
পিছন দিয়ে চুল দেখবে,
দেখি দাঁড়াও, ওর মাস্কটা দেখেন।
পিছন দিয়ে দেখ না,
ওয়াও, তোমার চোখ দেখা যাচ্ছে?
না।
তুমি দেখতেছো?
না।
দেখতেছো না? দেখেন অসাধারণ
দেখতে কষ্ট হচ্ছে, পিছন দেখ।
জামাটা পরে
এদিকে
ওকে দেখে হাসি আসতেছে। চলো ওদিকে হাঁটা তাহলে, ওদিক দিয়ে ঘুরে আসি আমরা। চলো দেখিও পানিতে পড়ে যাবো আবার।
এগুলা কি পানি?
হ্যাঁ
এগুলা পুকুর না, ওইটা পুকুর, এটা এটাকে পুকুর।
হ্যাঁ হুম দেখেন ও বাসায় থেকে আমাকে ধরে নিয়ে আসছে। তা আমি কি করছি, আমার ছোটো বোন আরও যে দুজন আছে ওদেরকে ধরে নিয়ে আসছি। মানে বলতেছি চলো আমরা পুকুর পাড় থেকে হেঁটে আসি, একেবারে ওরও স্পাইডারম্যানের জামা পরা হয়ে যাবে, আমাদের একটা ভিডিও হয়ে যাবে। ও যেহেতু ভিডিও করার জন্য পাগল। এদিকে যাচ্ছ? ওখানে না, ওখানে না, এদিকে এদিকে, সোজা সোজা। হাসি হাসি আসতেছে ওর দেখি। হাঁটো Spider-Man পুকুরে নামবে না? পুকুরে নামবে না, ওদিকে যাও, দেখি ওদিকে যাও তো। তুমি চোখে দেখতেছো না? ও আচ্ছা, চোখে দেখতেছো না এই জন্য হাঁটো। চোখে দেখো না, চোখে দেখে না বলে।
না, ময়লা ময়লা
সোজা হাঁটো।
হ্যাঁ কই
ময়লা।
কোথায় ময়লা?
এগুলা কি পাতা? পাতা
এগুলো ফাতা ফাতা, হাঁটো।
যাও না, হাঁটো না,
ময়লা, পাতার এখানে ময়লা।
কই ময়লা?
আমরা হাঁটতেছি না।
এদিকে নাকি ময়লা, ও বলতেছে। কোথায় ময়লা? এদিকে তো কোনো ময়লা নাই।
কি পরিষ্কার হয়েছে।
দেখো একেবারে নিরিবিলি। Spider-Man এদিকে আসো, সামনে আসো, তোমাকে একটা ছবি তুলি।
সামনে যাও।
এই সামনে দাঁড়াও না, এখানে সামনে দাঁড়াও না, তোমাকে ভিডিওতে দেখাইতে বলছো না, দেখাবো না?
না না, শুরু করবো।
চুরি করবে? কি চুরি করবে? দেখি আমার দিকে তাকাও তো।
তোমার পুরো লুকটা দেখি তো একটু, একটু দূরে যাও, একটু দূরে যাও তো হালকা, আমাকে একটু দেখি ফুল ফুল দেখি তোমার স্পাইডারম্যানের ফুল চেহারাটা দেখি তো। হুম, দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একজন স্পাইডারম্যান এখন আমাদেরকে খেয়ে ফেলবে স্পাইডারম্যানে। এই যে স্পাইডারম্যানের পিছনে পিছনে আমরা হাঁটতেছি। স্পাইডারম্যান আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি মানুষকে উদ্ধার করতে যাচ্ছেন? স্পাইডারম্যানের দেখেন পিছনে একটা মাকড়সা একটা,
ওই
দেখি ওই ওখান থেকে তাকাও তো ভাই, এদিকে এদিকে তাকাও তো। হ্যাঁ দেখি একটা হাসি দাও তো, না হাসি না, একটা হাত তুলো তো।
এটা লাইক দাও তো।
হ্যাঁ ওরে দেখে আমার নিজে, ওরে দেখে আমার নিজেরই হাসি আসতেছে।
পাগলের মতো লাগছে।
তা আপনাদেরকে কি বলবো, যাই হোক পরিবেশটা খুবই সুন্দর। দেখেন ছোট ছোট বাবু দুইজন, ওরাও দেখে তাকায় দেখছে স্পাইডারম্যান দেখে। কি বলতেছো তুমি ওদেরকে? ওদেরকে বলতেছে যে পাগল ছাগল। স্পাইডারম্যান চলে যাচ্ছ? এদিকে আসো দেখি, তোমার নাম কি বলো তো?
এই Spider-Man Spider-Man
তোমার নাম কি? Spider-Man. এদিকে আসো, তোমার অরিজিনাল নাম কি? অরিজিনাল নাম কি? এদিকে আসো, তোমার সত্যিকারের নাম কি?
টাকা চুরি করি।
তোমার সত্যিকারের নাম টাকা চুরি করো। এদিকে এসো না, কথা শোনো না, কথা শোনো না, কথা কাঁচা শোনা, কাঁচা শোনা, কাঁচা শোনা, তোমার সাথে একটু কথা বলি।
চুরি করে কি করে আপনার তুমি?
বলো না তোমার সত্যিকারের পুরো নাম কি? তুমি কি সত্যিকারের স্পাইডারম্যানের মতো করতেছো?
না,
তোমার সত্যিকারের নাম কি বলো না একটু।
আমি গাড়ি কিনছি।
গাড়ি কিনছো? কি গাড়ি কিনছো?
হুম, আইফোন।
I
iPhone. তুমি বললা গাড়ি কিনছো, আবার বলো আইফোন কিনছো, তাহলে কেমন হবে?
আমি আতাফুল গাড়ি কিনছি, আতাফুল কুকুর।
কি কিনি কিনছো? ওয়াটারফুল,
ওয়াটারপ্রুফ গাড়ি কিনছি।
ওয়াটারফুল গাড়ি কিনছে বলো, কি বলতেছে জানি না। আচ্ছা এদিকে আসো, ভিডিও শেষ করে দিচ্ছি, আর কিছু বলবে বলো? সবাই সবার উদ্দেশ্যে বলো, সবার উদ্দেশ্যে বলো।
বলো আমি পাগল রিয়া, বলো।
সবাই সাতু সাতু সাদা সাতু সাতু।
হুম, সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করতে বলে দাও, ভিডিওটা দেখার জন্য বলো।
এনালা বেশ, এনালা বেশ,
না আগে বলো না সবাইকে, আগে বলো না সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বলো।
লাইট করে এনালা বেশ।
আর আমাকে কেমন লাগতেছে এটা বলতে বলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা
আলাদা কাটি কিরে?
আচ্ছা, আমার স্পাইডারম্যান ওই গরম লাগতেছে মনে হয়, গরম লাগতেছে স্পাইডারম্যান?
অটিস্টিক। এটা খুলে ফেলো না, উপরটা খুলে ফেলো।
জামা গুলি ফেলবে? হ্যাঁ জামা গুলি ফেলো। আচ্ছা তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ তো আপনাদের তো এটা খুলে দিলে তোমার চেহারা দেখা যাবে তো।
না না, এটা গলি না।
দাঁড়াও, এটা তো গিটে দিছো এখানে দিয়ে, দিয়ে খুলো গিটেটা খুলো।
দেখেন Spider-Man গরমে ঘামি গেছে। আমি বলছি ওকে গরম লাগতেছে, তুমি এগুলো পরিও না, কিন্তু না, সে ভিডিও করবে, আপনাদের সবাইকে নাকি দেখাইতাম ও Spider-Man সাজছে। এই পাতা ফেলতেছো কেন? এখানে দেখেন এক একটা মানে দুষ্টু পাগল এগুলো এক একটা, এটা খুলতে পারতেছে না, সামান্য এটা খুলতে ওদের খবরে যাচ্ছে।
খুলতে পারতেছে।
দেখি দেখি Spider-Man এর চেহারাটা দেখি তো, দেখি দেখি তোমার চেহারাটা দেখি তো।
না
ওয়াও মাশাআল্লাহ, Spider-Man এর চেহারা, Spider-Man পালাই গেছে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগছে আমি জানি না, ছোটো ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম, আপনাদেরকে দেখাইলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন সে কিন্তু পুরো পাগল হয়ে গেছে। এই কি করো তুমি? হুম, ময়লা ময়লা ধরিও না, ময়লাতে লাগবে।
এই এগুলো তো লাগবে।
দেখেন পুরো গরমে ঘামে গেছে, বাসায় চলে যাচ্ছে, একা একা বাসায় চলে যাচ্ছে ও। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের ছোটো বাচ্চা থাকলে ওদেরকেও এরকম Spider-Man এর জামা কিনে দিবেন, ঠিক আছে? দেখবেন ওরা অনেক আনন্দিত করবে, আনন্দ করবে আর কি এরকম জামা পরে।
ধরো মারিও না এটা।
এই তোমার এই Spider-Man এর জামাটা পরে ভালো লাগতেছে?
হুম
বেশি ভালো লাগতেছে? সবাইকে কিনতে বলবা জামাটা, সবাইকে কিনতে বলবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড।
এন্ড আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।